সকালে খালি পেটে সাত দিন সেবন করলে শরীরের সকল দুর্বলতা ও ব্যথা দূর হবে, হারানো যৌবন শক্তি ফিরে আসবে। অনেকেই অভিযোগ করেন অল্প বয়সে তাদের কেন বৃদ্ধের মতো দেখতে লাগে। বয়স চল্লিশ পুরাতেই যৌবনের উদ্দীপনা জমিয়ে পড়ে, চামড়া কুসকুসে যায়, চুল পেকে যায়, হাড় জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা প্রতিদিনের সঙ্গী হয়ে দাঁড়ায়। এইসব সমস্যার সমাধান পাবেন মাত্র এক গ্লাস রসুন পানি মধ্যে। রসুন পানি তৈরির নিয়ম ও সেবনবিধি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, আপনার শরীরে হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা হচ্ছে, তার মানে আপনার হজম প্রক্রিয়া ঠিক নেই, আপনার খাওয়া খাবার ঠিকমতো হজম হচ্ছে না, ফলে পেটে গ্যাস তৈরি হচ্ছে, তা থেকেই শরীরের ব্যথা সৃষ্টি। রসুন শরীরের অতিরিক্ত অ্যাসিড কমিয়ে অ্যাসিডিটি নিয়ন্ত্রণে রাখা আয়ুর্বেদ এবং ইউনানি শাস্ত্র বলছে। এক গ্লাস রসুন পানি পান করলে ক্ষুধামন্দা এবং হজমের গণ্ডগোল ও উপকার পাওয়া যায়, সেই সাথে ওজন নিয়ন্ত্রণে রাখে এবং যাদের পুরানো ডায়রিয়া, অমাশয় এবং পেটের সমস্যা রয়েছে তারাও টানা সাত দিন রসুন পানি সেবন করলে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটি খাওয়া শুরু করলে আপনি নিজের মধ্যেই অনুভব করবেন কি পরিবর্তন শুরু হয়েছে। বুঝতেই পারছেন কিভাবে এই রসুন পানি আপনার শরীরের মেটাবলিজমকে হান্ড্রেড পারসেন্ট বুস্ট করবে। কাঁচা রসুন হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। নিয়মিত রসুন পানি সেবন করলে আমাদের শরীর ভিতর থেকে শক্তিশালী হয়ে উঠবে। রসুনের ভিতরে থাকা এক ধরনের রস শরীর উচ্চ রাখে, ফলে সর্দি কাশি থেকে সারা জীবনের মতো আপনি মুক্তি পাবেন। আপনার হার্ট এবং ফুসফুস ঠিকমতো চলবে, এর মানে আপনি সুস্থ থাকবেন। রসুন হলো প্রাকৃতিক রক্ত সঞ্চালনকারী, ফলে শরীরের লিপিড এর পরিমাণ বাড়িয়ে এটি কোলেস্টেরলের পরিমাণ স্বাভাবিক রাখে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে হার্টকে সুরক্ষিত রাখে। তাই হার্ট এবং ফুসফুসকে ভালো রাখতে নিয়মিত রসুন পানি পান করুন। নিজের যৌবন যদি আজীবন ধরে রাখতে চান তাহলে কাঁচা রসুন সেবন করুন। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনকে সতেজ রাখে। Wrinkle, fine line, dark spot থেকে রসুন আপনাকে বাঁচিয়ে রাখে। চুল ঝরে পড়া, চুলের বৃদ্ধি না হওয়া, চুল রুক্ষ এবং সূক্ষ্ম হয়ে যাওয়ার সমস্যা থেকেও রসুন আপনাকে রক্ষা করবে। একটা কথা মনে রাখবেন, চোখ বন্ধ করে রসুন পানি পান করতে থাকলে বুঝবেন আপনার শরীরে কী কী পরিবর্তন শুরু হয়েছে, কারণ এটা উপকারে টাসা। রসুন পানি বানাতে মাঝারি দুই কোয়া রসুন গ্রাইন্ড করে নিয়ে এক গ্লাস টকবগে গরম পানিতে দশ মিনিট ঢেকে রাখুন। দশ মিনিট পর পানি চেকে সকালে খালি পেটে পান করুন। টানা সাত দিন পান করলেই আপনি উপকার টের পাবেন ইনশাআল্লাহ। আর এছাড়াও প্রতিদিন ভাত খাবার সময় এক কোয়া রসুন খেয়ে নেবেন। যদি দুপুর এবং রাতে দুই বেলা ভাত খান তাহলে দুই বেলার সাথে দুই কোয়া রসুন খাবেন। কখনোই আপনার শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরল বাড়বে না এবং ব্লাডের এই খারাপ কোলেস্টেরলটা নিয়ে কখনোই আপনাকে চিন্তা করতে হবে না।